এই মাছটা হচ্ছে gitarfish. আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন মাছটা বিরাট বড় এবং মাছটা প্রায় মৃত, মারা গেছে। দেখুন কি বিরাট সাইজ, এটাকে বলা হয় gitarfish. দেখুন, বুঝতে পারছেন তো? দেখুন এটাকে বলা হয় gitarfish. দেখুন কি বিরাট, মিনিমাম ধরুন পাঁচ ফুটি। অসাধারণ একটা মাছ, প্রায় বিলুপ্ত প্রায় মাছ জালে ধরা পড়েছে। অসাধারণ একটা মাছ। দেখুন কত বড় মধু ভোলাটা, দেখুন বন্ধুরা, বড় সাইজের। দেখুন জালে পড়েছিল, এখন ঘুরাচ্ছে ছোট ভাই। আর আমি কাঁকড়াটা ধরেছি, কাঁকড়াটা নিয়ে যাব। দেখুন কত বড় একটা কাঁকড়া, বড় সাইজের ফিমেল কাঁকড়া। এই কাঁকড়াগুলো দেখুন, এই কাঁকড়াগুলো খুব মিষ্টি এবং সুস্বাদু কাঁকড়া। এগুলোকে জাহাজ কাঁকড়া বলা হয়। খুব সুন্দর টেস্ট এই কাঁকড়াগুলোর। এখানে কটা কাঁকড়া আছে বড় বড়, আর তার মধ্যে এই যে হলুদ কাঁকড়াটা দেখছেন, এই হলুদ কাঁকড়াটা খুব সুন্দর দেখতে। আর বড় সাইজের চিংড়ি আছে, বড় সাইজের, ভালো বড় সাইজের চিংড়ি। আর এদিকে ভোলা আছে, ভালো বড় সাইজের, টেস্ট আছে ভোলাগুলোর। কাঁকড়া আছে, ভালো টেস্ট এই কাঁকড়াগুলোর। এই মাছটারও খুব ভালো টেস্ট, খুব সুন্দর সুস্বাদু মাছ। এখানে ভোলা আছে, দেখুন খুব ভালো টেস্ট, একদম সুস্বাদু মাছ সমুদ্রের। এখানে চিংড়ি আছে কিছু, তার মধ্যে এখানে একটা তুল মাছ আছে। এই মাছটারও খুব ভালো সুস্বাদু টেস্ট আছে এই তুল মাছের। এখানে লাল চিংড়ি আছে, সাদা চিংড়ি আছে, সব মাছগুলো জীবন্ত আছে। ভোলা মাছ বলুন, দেখুন মাছগুলো সব জীবন্ত আছে। দেখুন জলে সব জীবন্ত আছে মোটামুটি মাছগুলো, দেখছেন সুন্দর। এখানে একটা লবস্টার আছে, দেখুন দুটো দুটো এখানে লবস্টার। জালের মধ্যে আরও আনুষঙ্গিক মাছ পড়েছে। এখানে ছোট্ট তুল মাছ আছে, ভোলা মাছ লাফাচ্ছে। এক ছোট শঙ্কর মাছ আছে।
দেখুন বড় সাইজের, ভালো বড় সাইজের আছে। জল থেকে সবে তুললাম উপরে, আপনারা দেখতেই পেলেন। ভোলা মাছটার কালারটা দেখুন আবার একটু নীলাভ টাইপসের, কত রকম সুন্দর দেখতে। দেখুন জল থেকে লাফিয়ে উপরের দিকে উঠে পড়লো। ভোলা, জীবিত একদম মধু ভোলা, বড় সাইজের। এটা হচ্ছে ট্যাপা ব্যাং, বাফার fish যাকে বলা হয়। এই মাছটা এখন অ্যাকোয়ারিয়ামে অনেকেই সহ যত্ন করে পোষে। কত রকম কালার দেখো, এই একরকম কালার দেখছেন, আবার ঠিক এই রকম একটা কালার। এটা তো কাঠখই। দেখুন তিনটে তিন রকম মাছ। দেখুন এই মাছ আজকে পাওয়া গেছে। এই দিচ্ছেন বাঁশপাতা মাছ, চিংড়ি মাছ, ভোলা মাছ, আরও আনুষঙ্গিক মাছ আছে এর সাথে। কাঁকড়া আছে, বেলে মাছ আছে, প্রচুর রকম মাছ আছে। এই দেখুন কাঁকড়াদের বড় সাইজের কাঁকড়া আছে, ভালো সুন্দর একদম ফ্রেশ মাছ। এই আমাদের বঙ্গোপসাগরের মাছ, চিংড়ি মাছগুলো বড় আছে, সুন্দর। আজকের এই পর্যন্তই। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আবার একটা নতুন ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মাছ ঢালছে।